ভাদ্র চোদ্দশো বত্রিশে একাদশী তিনটি। প্রথম অজা একাদশী, দোসরা ভাদ্র উনিশে অগাস্ট মঙ্গলবার। একাদশী শুরু পয়লা ভাদ্র আঠেরোই অগাস্ট সোমবার সন্ধ্যা ছটা নয় হইতে একাদশী শেষ দোসরাই ভাদ্র উনিশে অগাস্ট মঙ্গলবার অপরাহ্ন চারটে ছয় পর্যন্ত। দ্বিতীয় পদ্মা একাদশী বা পরিবর্তিনী পার্শ্ব একাদশী, সতেরোই ভাদ্র তেসরা সেপ্টেম্বর বুধবার। একাদশী শুরু ষোলোই ভাদ্র দোসরা সেপ্টেম্বর মঙ্গলবার রাত্রি বারোটা আটান্ন হইতে একাদশী শেষ সতেরোই ভাদ্র তেসরা সেপ্টেম্বর মঙ্গলবার রাত্রি একটা সাতচল্লিশ। তৃতীয় ইন্দিরা একাদশী, একত্রিশে ভাদ্র সতেরোই সেপ্টেম্বর বুধবার। একাদশী শুরু ত্রিশে ভাদ্র ষোলোই সেপ্টেম্বর মঙ্গলবার রাত্রি দুটো আটচল্লিশ হইতে একাদশী শেষ একত্রিশে ভাদ্র সতেরোই সেপ্টেম্বর বুধবার রাত্রি একটা পঁচিশ পর্যন্ত।